ম্যানচেস্টার ইউনাইটেড থেকে ধারে স্প্যানিশ ক্লাব বার্সেলোনায় যোগ দিয়েছেন মার্কাস রাশফোর্ড। দুই ক্লাব এই খবর নিশ্চিত করলেও খোলাসা করেনি আর্থিক বিষয়টি। ইংলিশ এই ফরওয়ার্ডের পারফরমেন্সে সন্তুষ্ট হলে স্থায়ীভাবে ক্যাম্প ন্যুতে রেখে দেওয়ার পরিকল্পনা আছে বার্সার। এদিকে কাতালান ক্লাবটিতে যোগ দিতে পেরে বেশ উচ্ছ্বসিত রাশফোর্ড।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে মার্কাস রাশফোর্ডের বন্ধনটা শৈশবের। এই শহরে বেড়ে ওঠার পাশাপাশি রেড ডেভিলদের সমর্থক হিসেবে পরিচিত ছিলেন তিনি। সাত বছর বয়সে ক্লাবটির একাডেমিতে যোগ দেওয়ার পর থেকেই নিজ প্রতিভায় হয়েছেন আলোকিত। আক্রমণ ভাগের শক্তি বাড়াতে এবার এই ফরওয়ার্ডকে নিজেদের ডেরায় নিয়ে এসেছে Spanish club Barcelona. Manchester United থেকে রাশফোর্ডকে ধারে নিয়ে আসার খবর জানায় দুই ক্লাব। তবে কোনো দলই খোলাসা করেনি আর্থিক বিষয়টি। পারফরমেন্স দিয়ে সন্তুষ্ট করতে পারলে সুযোগ থাকছে ক্যাম্প ন্যুতে স্থায়ী হওয়ার। তিন কোটি পঞ্চাশ লাখ ইউরোতে আগামী মৌসুমের জন্য বার্সাতে স্থায়ীভাবে রেখে দেওয়ার সুযোগ রাখা হয়েছে চুক্তিপত্রে। বার্সেলোনায় যোগ দিতে পেরে আনন্দে ভাসছেন মার্কাস রাশফোর্ড। ক্লাবকে নিজের বাড়ির সাথে তুলনা করে উচ্ছ্বাস প্রকাশ করেন এই ফরওয়ার্ড।
I want to win the, the biggest trophies, and um, I feel like Barcelona club is, a, is obviously a huge club in in uh, the football world, so uh, it's the perfect place.
আমি খুবই রোমাঞ্চিত। এটা এমন একটা ক্লাব যেখানে সবার স্বপ্ন পূরণ হয়। বার্সেলোনার যে অবস্থান তা আমার কাছে বেশ অর্থবহ, তাই সেদিক থেকে আমার মনে হচ্ছে আমি বাড়িতেই আছি।
গত বছর ডিসেম্বরের পর থেকে কোচ রুবেন আমোরিমের পরিকল্পনা থেকে ঝরে পড়েন রাশফোর্ড। সবশেষ মৌসুমের অর্ধেক সময় ধারে খেলেন অ্যাস্টন ভিলায়। তবে সেই বিষয়ে কোনো আক্ষেপ নেই তার।
You see with the team last season, they have a very young team, uh, ambitious team, and you know I want to come here and, and add my my qualities, uh, my personality, and try to improve the team.
এখানে আমার কিছু বলার নেই, কারণ Manchester United শুধু আমার ক্যারিয়ার নয়, জীবনেরও অংশ। তাদের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। ভবিষ্যতে তারা যেন সফল হতে পারে।
দুই হাজার তেইশ সালে ম্যানইউর সাথে পাঁচ বছরের চুক্তির পরই ফর্মে অবনতি ঘটে রাশফোর্ডের। পাশাপাশি শৃঙ্খলা ভঙ্গের দায়ে একাধিকবার শাস্তির মুখোমুখি হতে হয়েছে তাকে। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।